যারা দীর্ঘমেয়াদী মাল্টিপল প্রবলেমে ভুগছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন হসপিটালে ঘুরছেন, বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু মন মতো রেজাল্ট পাচ্ছেন না, সমাধান পাচ্ছেন না, অর্থের অর্থ যাচ্ছে, শারীরিক কষ্ট যাচ্ছে, যারা হতাশা, তাদের জন্য আমার পক্ষ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য দাওয়াত রইল। আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, বিশেষ করে লং টাইম সলিউশন যাদের দরকার। উনি এখন একটা সুন্দর একটা জীবন উনি উপভোগ করতে পারছেন। এটাই তো, এখন তো একটা সুন্দর জীবন আপনি উপভোগ করতে পেরেছেন। হোমিওপ্যাথি খাওয়ার আগে তো আপনার একটা দুর্বিষহময় শারীরিক মানসিক একটা চাপ, স্ট্রেস, প্রেশারে ছিলেন, কষ্টে ছিলেন। এখন কি ভালো আছেন না?
জি।
এখন আপনি হোমিও খাওয়ার পরে এখন আপনি কেমন লাগে না বলেন তো একটু, এক কথাই বলেন না।
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ভালো আছি।
ইনশাল্লাহ, এতটুকু আমরা জোর দিয়ে বলতে পারি। দীর্ঘমেয়াদী যে রোগগুলাতে মানুষ ভুগতেছে, এই রোগের জন্য দীর্ঘমেয়াদী লং টাইম হোমিওপ্যাথিতে খুব সুন্দর একটা সলিউশন আল্লাহ পাক এখানে দিয়ে রাখছেন। দীর্ঘমেয়াদী একটা রিং ওয়ার্ম ছিল, দাউদ ছিল, যেটা উনি মাঝে মাঝে কষ্ট পেতেন এবং মলম দেওয়া লাগতো, ওয়েনমেন্ট ব্যবহার করা লাগতো, প্রতি সপ্তাহে কয়েকবার করে মলমটা দিতেন আর এখন তো আর দিচ্ছেন না।
জি স্যার। না।
আচ্ছা, তারপরে ওনার মেন্টালি স্ট্রেস ছিল, মানসিক সমস্যা। বর্তমান যুগে হতাশার যুগ, আমরা চাওয়া পাওয়া অনেক কিছু সমস্যা থাকে, তো এই হতাশা থেকে উনি দীর্ঘদিন একটা মানসিক চাপের মধ্যে ছিলেন, ঠিক আছে। এখন আর এই চাপগুলা নেই মা, তাই চাপগুলা অনেক ভালো লাগে, মেন্টালি অনেক ফ্রেশ লাগে, উনি মানসিকভাবে অনেক ভালো।
হ্যাঁ, জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার এসএম শাকিল হোসেন আপনাদেরকে আরেকটি খুব সুন্দর একটি কেসের রিভিউ নিয়ে হাজির হয়েছে। তো আজকে আমাদের একজন মার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে হোমিওপ্যাথি যদি কেউ দীর্ঘমেয়াদী ধৈর্য ধরে যদি খায় বা হোমিওপ্যাথিক চিকিৎসা যদি কোনো মানুষ দীর্ঘমেয়াদী ধৈর্য ধরে যদি সেবন করে, তাহলে তার জন্য ড্রামাটিক্যালি একটা চেঞ্জ আসবে, তার লাইফটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকু আমরা জোর দিয়ে বলতে পারি। দীর্ঘমেয়াদী যে রোগগুলাতে মানুষ ভুগতেছে, এই রোগের জন্য দীর্ঘমেয়াদী লং টাইম হোমিওপ্যাথিতে খুব সুন্দর একটা সলিউশন আল্লাহ পাক এখানে দিয়ে রাখছেন। তো এই মা, ওনার বয়স এখন 45 ইয়ার্স ওল্ড। তো উনি কিছু ক্রনিক সমস্যাতে দীর্ঘদিন যাবৎ উনি কষ্ট পাচ্ছিলেন। ওনার ম্যাক্সিলারি সাইনোসাইটিস ছিল, ঠিক আছে মা?
জি।
ম্যাক্সিলারি সাইনোসাইটিস ছিল এবং এটা উনি দীর্ঘ বছর থেকে কষ্ট পাচ্ছে। আপনার মাথা ব্যথাটা কত বছর ছিল মা?
মাথা ব্যথা 10 বছর।
10 বছর ছিল। এবং ঠান্ডা লাগতো, ঘন ঘন খারাপ লাগতো, ঠান্ডা লাগলেই মাথা ফেটে যাওয়ার মতো ব্যথা হইতো।
জি
এবং এটা একাধিকবার আপনি অনেক ভালো ভালো প্রফেসরকে দেখিয়েছেন, তারা সবাই এই সাইনোসাইটিসের কথা বলেছিলেন। তারপরে উনার এই সাইনোসাইটিসের পরে আমরা নাকের এক্স রে করে আরো যেটা পাই সেটা হচ্ছে ডিএলএস পাই, অর্থাৎ ডেভিয়েশন নেজাল সেপ্টাম, অর্থাৎ সহজ বাংলায় বললে নাকের হাড় বাঁকা। তো এটাতে কারণে উনি আসলে অনেক কষ্ট পেতেন, নাকটা বন্ধ হয়ে থাকতো। এবং এটার সাথে বাংলাদেশের কমন প্রবলেম যেটা টার্বিনেট, হাইপারট্রফিক টার্বিনেট বা বাংলা বললে যেটা আমরা পলিপস বুঝি আর কি, সেটা ওনার ছিল। তারপরে ওনার বেশ কয়েকটা ওভারিয়ান সিস্ট ছিল রাইট সাইডে। তারপরে ওনার একটা খুব পেকুলিয়ার একটা সিমটম ছিল, সেটা হচ্ছে যে ওনার মলদ্বারে এবং প্রস্রাবের দ্বারে অর্থাৎ অ্যানাস অ্যান্ড ভেজাইনালে ওনার পেইন হইতো এবং এটা খুবই মারাত্মক পেইন হইতো। অনেক বছর উনি এটাতে কষ্ট পেতেন, কিন্তু আসলে এটার কোনো ডায়াগনোসিসে কোনো কিছু ধরা পড়ে। এর জন্য উনি একাধিক গাইনি ডাক্তারকে দেখিয়েছেন, ভালো ভালো জায়গায় দেখিয়েছেন, তো আসলে উনি এটার কোনো সমাধান পাননি। তারপরে ওনার দীর্ঘমেয়াদী হাইপার টেনশন ছিল, তারপরে হচ্ছে ওনার একটা মাথা ব্যথা ছিল যেটা ওনার অক্সিপিট রিজিয়ন থেকে শুরু হতো। তারপরে হচ্ছে সাথে সার্ভাইকাল পেইন ছিল, অর্থাৎ ঘাড়ের ব্যথা ছিল, মা ঘাড়ের ব্যথা ছিল। তারপরে ওনার গ্যাস্ট্রিক ছিল, বুক জ্বালা পোড়া করতো এবং এটা আপনি অনেক কষ্ট পেতেন।
জি জি
হ্যাঁ জি, কষ্ট পেতেন। তো এখন এগুলা আলহামদুলিল্লাহ ভালো আছে না?
জি
এখন খুবই ভালো আছে, এখন আর এই সমস্যাগুলো নাই বললেই চলে।
জি
জি। তো ওনার একটা হাইপোকন্ড্রিয়াক রিজিয়ন একটা পেইন ছিল, এই পেইনটা উনি বছর খানেক কষ্ট পেতেন। লাম্বার রিজিয়নের পেইন ছিল, তারপরে হচ্ছে ওনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন ছিল, আর ওনার একটা দীর্ঘমেয়াদী একটা রিং ওয়ার্ম ছিল, দাউদ ছিল, যেটা উনি মাঝে মাঝে কষ্ট পেতেন এবং মলম দেওয়া লাগতো, ওয়েনমেন্ট ব্যবহার করা লাগতো, প্রতি সপ্তাহে কয়েকবার করে মলমটা দিতেন আর এখন তো আর দিচ্ছেন না।
জি স্যার। না।
আচ্ছা, তারপরে ওনার মেন্টালি স্ট্রেস ছিল, মানসিক সমস্যা। বর্তমান যুগে হতাশার যুগ, আমরা চাওয়া পাওয়া অনেক কিছু সমস্যা থাকে, তো এই হতাশা থেকে উনি দীর্ঘদিন একটা মানসিক চাপের মধ্যে ছিলেন, ঠিক আছে। এখন আর এই চাপগুলা নেই মা, তাই চাপগুলো অনেক ভালো লাগে, মেন্টালি অনেক ফ্রেশ লাগে, উনি মানসিকভাবে অনেক ভালো ছিলেন। তারপরে ওনার আরো অনেক সমস্যা ছিল, তো আলহামদুলিল্লাহ উনি এখন অনেক ভালো আছেন, লবণ টবণ খেতে এগুলা চলে গেছেন। তো আমরা যদি ওনার ফার্স্ট প্রেসক্রিপশন দেখাই তাহলে আমরা 17/5/2024 সালে ওনাকে আমরা বেশ ওষুধ দিই। তারপরে আস্তে আস্তে বিভিন্ন ধাপে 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 আসলে আমরা তাকে আজকে প্রায় 6 মাস হয়ে গেল, তাই না?
প্রায় 6 মাস থেকে তাকে আমরা ধাপে ধাপে বিভিন্নভাবে আমরা চিকিৎসা করাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখন উনি অনেক ভালো আছেন, অনেক সুবিধায় আছেন এবং উনি এখন একটা সুন্দর একটা জীবন উনি উপভোগ করতে পারছেন। এটাই তো এখন একটা সুন্দর জীবন আপনি উপভোগ করতে পেরেছেন। হোমিওপ্যাথি খাওয়ার আগে তো আপনার একটা দুর্বিষহময় শারীরিক মানসিক একটা চাপ, স্ট্রেস, প্রেশারে ছিলেন, কষ্টে ছিলেন। এখন কি ভালো আছেন না?
জি।
এখন আপনি হোমিও খাওয়ার পরে এখন আপনি কেমন লাগে না বলেন তো একটু, এক কথাই বলে না।
জি স্যার, আলহামদুলিল্লাহ অনেকটা ভালো ভালো।
তো আমরা এই কথাকেই বলতে চাই যে যারা দীর্ঘমেয়াদী মাল্টিপল প্রবলেমে ভুগছেন, বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন হসপিটালে ঘুরছেন, বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু মন মতো রেজাল্ট পাচ্ছেন না, সমাধান পাচ্ছেন না, অর্থের অর্থ যাচ্ছে, শারীরিক কষ্ট যাচ্ছে, যারা হতাশা, তাদের জন্য আমার পক্ষ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য দাওয়াত রইল। আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন, বিশেষ করে লং টাইম সলিউশন যাদের দরকার। আপনি একটা দীর্ঘমেয়াদী সলিউশন আপনি হোমিওপ্যাথিতে পাবেন। একটু ধৈর্য ধরে নিয়মিত একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে আপনার সমস্যাগুলো খুলে বলে ওষুধ সেবন করুন। আমার বিশ্বাস আপনি অনেক অনেক ভালো থাকবেন। তো সকলের কাছে দোয়া চাই, এই মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই মাকে এখন যেমন সুস্থ স্বাভাবিক জীবন আছেন, ইবাদত করে মজা পাচ্ছেন, এরকম বাকি জীবনটা, উনি খুবই ধার্মিক একজন মানুষ, আল্লাহ পাক যেন ওনাকে ইমান আমলের সাথে শেষ জীবনটুকু সুস্থতার সাথে যেন ওনাকে কাটায়। আপনি একটু দোয়া কানিমা সবার কাছে।
জি, আমি সবার কাছে দোয়া চাই যেন বাকি জীবন ইমান আমলের সাথে সুস্থতার সাথে জীবনযাপন করতে পারি, এই দোয়া।
সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।